থলে নিয়ে দাঁড়িয়ে আছে। ওনারা নীরবে আপনাদের সামনে দিয়ে হেঁটে যাবেন। যা যা মনে চায় আমরা আল্লাহর ওয়াস্তে কোরআনের জন্য দান করব। রাজি আছেন ইনশাআল্লাহ? যার কাছে যা আছে। তাই মাশাআল্লাহ, মা বোনদের পক্ষ থেকে ইতিমধ্যেই চাওয়ার আগে আমি যেমনটা বলেছিলাম, নীরবে তারা বিপ্লব করে ফেলেছে। মাত্র 10,000 টাকা। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। মা বোনেরা যদি 10,000 দেয়, আমরা তাদের চাইতে পিছিয়ে থাকবো না এগিয়ে যাব? কথা কয় না, পিছনে না আগানো? অবশ্যই এগিয়ে থাকার কথা। আবার যদি মনে মনে ভাবেন যে আমরা কেমনে আগামো, 16 বছর তো মায়েরাই সামনে ছিল, কি বলেন? একটা দায়িত্ব বিহাজাল খালেদা জিয়া, আবার একটা দায়িত্ব বিহাজাল শেখ হাসিনা, আছে না নাই? আপনারা কি সারা জীবন লেডিস থাকবেন নাকি? আমি মাঝে মাঝে বলি, এদেশের মানুষ কি পুরুষ না উরুষ? দীর্ঘদিন হয়ে গেল এদেশে কোনো পুরুষ মানুষ নেতৃত্বে আসে না। আগামীতে যেন আমরা দেখতে পাই, আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। যুবক ভাইরা ঢুকে যাও ভিতরে, যার যার সাধ্য অনুযায়ী আমরা দেব ইনশাআল্লাহ। এরা দিছে না? মাশাআল্লাহ। আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই 50,000 টাকা, জোরে বলেন মারহাবা। আর আপনাদের সামনে দিয়ে ব্যাগ যাচ্ছে, আপনাদের জন্য শেষমেশ একেবারে দোয়ার আগে বড় করে ইসমাইল একটা মারহাবা হবে ইনশাআল্লাহ। সবাই দেন 10, 20, 50, 100, 200, যে যেভাবে পারেন। এরপরে হ্যাঁ, রুবেল রানা ভাই 5,000 টাকা দিয়েছেন। হ্যাঁ, গাজী রুবেল রানা, নান্নার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আচ্ছা, শামসুর রহমান উনি দিয়েছেন 5,000 টাকা। মাসুদুর রহমান মৃদুল দিয়েছেন 2,000 টাকা। বিপ্লব ভাই দিয়েছেন 2,000 টাকা। ড্রাইভার ভাই একজন 1,000 টাকা। আরো অনেকেই দান করছেন, সকলে বলেন আমিন। আল্লাহ সকলের এই দানকে আল্লাহ কবুল করে নেন। সকলের দানের বিনিময়ে ধন সম্পদ সম্মান সব যেন বাড়িয়ে দেন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দিয়ে যেন ভরে দেন। সকলে বলে আমিন। আরো চিৎকার করে বলে আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা একেবারে সামনে দাঁড়িয়ে আছেন ওখানেও স্বেচ্ছাসেবক ভাইরা যাও দু একজন ওখানে। আর আমরা অল্প সময়ের মধ্যেই দোয়া এবং মোনাজাতের দিকে যাব। আমরা দাঁড়ানো ভাইরা আমরা বসে যাই। আমার আজকের আলোচনার যে বিষয়টা ছিল বা আয়াতটা ছিল সেদিকে যাওয়ার সময় নেই, সুযোগ নেই, পরিবেশ নেই। কিন্তু আপনারা জানেন যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি অতীব পরিচিত, অতীব সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, যে আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝিয়েছেন নবী আগমনের উদ্দেশ্য, নবীকে পাঠানোর উদ্দেশ্য। আল্লাহ বলছেন, والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। তিনি সেই সত্তা, তিনি সেই মহান আল্লাহ, যিনি তার রাসূলকে হেদায়াত এবং সত্য দ্বীন দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, যেন করে দুনিয়াতে প্রতিষ্ঠিত, তৈরিকৃত, মানব রচিত যত মতবাদ আছে, যত আদর্শ আছে, যত আইন কানুন বিধান এবং সংবিধান আছে, সব কিছুর কবর রচনা করে, সব কিছুকে উৎখাত করে আল্লাহর নাজিলকৃত বিধানকে প্রতিষ্ঠিত করতে পারে। বলেন সুবহানাল্লাহ। শেষে আল্লাহ বলেন, এতে করে যারা মুশরিক তাদের যতই জ্বালা যন্ত্রণা শুরু হোক। সহজ সরল অনুবাদ। এই সহজ সরল অনুবাদের মধ্যেই ছোট্ট একটা মেসেজ পাওয়া যায়। যারা কোরআন দিয়ে নামাজ পড়ে, আমরা নামাজ কি দিয়ে পড়ি? কোরআন দিয়ে। যারা কোরআন দিয়ে হজ করে, যারা কোরআন অনুযায়ী যারা রোজা রাখে, শাকিল উদ্দিন ভাই 1000 টাকা, জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, কোরআন দিয়েই তো আমরা সব করি আমলগুলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটা আয়াত, কয়টা আয়াত? রমজান সম্পর্কে এমন কোন খতিব নাই, এমন কোন ওলামায়ে কেরাম নাই, ইমাম নাই, রমজান মাসে এই আয়াতের বয়ান নাই। কথা কোন ঠিক কিনা? খেয়াল করেন, একটা আয়াত দিয়ে গোটা রমজান মাসের সব রোজাকে ফরজ করে দিলেন কে? আয়াত কয়টা? জোরে বলেন, হুকুম কয়টা? আমার ভাইয়েরা, একটা আয়াতের মাধ্যমে আল্লাহ হুকুম জারি করেন।